নমস্কার, আজকের যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব বিষয়টি হলো অতিরিক্ত চিন্তা থেকে কি হতে পারে। আমরা কোনো কারণে অতিরিক্ত চিন্তা করে থাকি, সেটা হতে পারে পারিবারিক চিন্তা, হতে পারে বাচ্চার নিয়ে চিন্তা, হতে পারে অন্যান্য কর্মক্ষেত্রের চিন্তা। তো আমরা কি কারণে চিন্তা করে থাকি সেগুলোও দেব, এবং চিন্তা থেকে আমাদের শারীরিক বা মানসিক কী হতে পারে সেগুলো নিয়েও আলোচনা করব। যদি টপিকটি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং এই চ্যানেলটির সঙ্গে থাকবেন, কারণ এখানে স্বাস্থ্য সচেতনতামূলক নিজেদের শরীর ভালো রাখার জন্য টপিকগুলো দিয়ে থাকি। অতিরিক্ত চিন্তা বা ওভার থিঙ্কিং বিভিন্ন কারণে হতে পারে। আমাদের হয়তো দরকার নেই সেই চিন্তা করা, তবুও আমরা সেই চিন্তা করে থাকি। তাহলে একটি ব্রেনের ছবি দেখালাম, সেখানে cerebrum, corpus callosum, thalamus, hypothalamus, corpora quadrigemina এবং সেরিবেলাম থাকে, যেখানে সেরিব্রাম একটি বড় অংশ যেখানে আমরা চিন্তাটা করে থাকি। এবং এটাই একটি সেরোটোনিনের কি কাজ বলছি, যে প্রথমে চিন্তা ভাবনা, ঘুম এবং মানসিক সুস্থতা, এই সেরোটোনিন অর্থাৎ নিউরোট্রান্সমিটারের একটি কাজ। নিউরোট্রান্সমিটার কি আমি যদি সময় পাই সেটা নিয়েও একটু বলে দেবো। তাহলে প্রথমটি হচ্ছে মানসিক চাপ ও উদ্বেগ, অ্যাংজাইটি থেকে আমাদের অতিরিক্ত চিন্তা হতে পারে। হয়তো ওই চিন্তা করার দরকার নেই, যেমন হচ্ছে বাচ্চা খুব ভালো পড়াশোনা করছে, আমার নিজের সন্তান, কিন্তু তা সত্ত্বেও আমি ওইটা নিয়ে চিন্তা করছি, এ কী হবে ভবিষ্যতে, কী হবে কি না হবে, আগে থেকে চিন্তা করছি, কিন্তু ওই চিন্তা করার কোনো দরকার নেই। তাহলে মানসিক চাপ ওখান থেকেও আসে। উদ্বেগ, এই বাচ্চা আমার কী হবে, হয়তো বাচ্চা এখনও অনেক ছোট, কিন্তু বাচ্চা কী হবে আগে থেকে আমি সেই চিন্তা করছি। তাহলে মানসিক চাপ এবং উদ্বেগ, অ্যাংজাইটি, এগুলো কিন্তু অতিরিক্ত চিন্তার সৃষ্টি করে। তারপরে আর কি সৃষ্টি করে, আরও অনেক চিন্তা থাকে যে চিন্তাটা করার কোনো দরকার নেই, তবুও ওই চিন্তা আমাদের মনের মধ্যে আসে, কারণ এগুলো নিউরোট্রান্সমিটার আমাদের যেগুলো রয়েছে সেগুলো এর আসলে ফাংশনে কাজ করে। দ্বিতীয়ত কি, মানসিক স্বাস্থ্য সমস্যা ঘটায়। অর্থাৎ মানসিক স্বাস্থ্য সমস্যা কি, অনেক রোগ আছে, হ্যাঁ, যে শুধু পাগল, যে বিষণ্ণতা হলেই পাগল হয় বা সিজোফ্রেনিয়া হলেই পাগল হয় তা নয়। তাহলে মানসিক স্বাস্থ্য সমস্যা কীরকম আছে, যেমন কি বিষণ্ণতা, যেমন অ্যাংজাইটিও একটা, যেমন ওসিডি, ওসিডি একটা মানে বেশি হাত পরি মানে হাত পরিষ্কার হচ্ছে না, হাত পরিষ্কার হচ্ছে না, এই মনের মধ্যে থাকা, এটাও একটা মানসিক স্বাস্থ্য সমস্যা। মানসিক স্বাস্থ্য সমস্যার টপিক করতে গেলে অনেক হয়, আমার এখানে মানসিক সম স্বাস্থ্য সমস্যা নিয়েও অনেক টপিক রয়েছে, আপনাদের যদি দরকার পড়ে দেখে রাখবেন। এছাড়া কি জেনেটিক কারণ, অর্থাৎ বংশগত কারণ, অর্থাৎ যদি মা কাকিমা, মা কাকিমা নয়, মা ঠাকুমা, তারপরে ওদিকে দিদিমা, এদিকের কারুর যদি মানসিক সমস্যা থেকে থাকে তাহলেও কিন্তু এই মানসিক সমস্যা হতে পারে। এবার মানসিক সমস্যা সে হতে পারে অ্যাংজাইটি থেকে, অর্থাৎ তাঁরা দুশ্চিন্তা করতেন, কোনো কারণ নেই তবুও দুশ্চিন্তা করতেন, সেই জেনেটিক কারণটা আপনার মধ্যে আসলে ঢুকে গেছে, আপনারও চিন্তা করার দরকার নেই তবু চিন্তা করছেন। অতীতে মনে কষ্ট পাওয়ার মতো যদি ঘটনা ঘটে তাহলে অতিরিক্ত চিন্তা ঘটে, অর্থাৎ প্রেমে যদি ব্যাঘাত ঘটে বা অতীতে কারুর দ্বারা আঘাত পেয়েছেন সেটা আবার মনে করছেন, এখন মনে করার দরকার নেই তবুও মনে করছেন, দিয়ে দুঃখ পাচ্ছেন, কষ্ট পাচ্ছেন, সেটা নিয়ে চিন্তা করছেন। ভবিষ্যতের অনিশ্চয়তা, এটা খুব হয়ে থাকে, মহিলাদেরও হতে হয়ে থাকে, পুরুষদেরও হয়ে থাকে। ভবিষ্যতের অনিশ্চয়তা, আমার কি হবে, আমার পরে কী হবে, বিশেষ করে এটা চল্লিশ বছর বয়স পেরিয়ে গেলে তখন যেহেতু চল্লিশ থেকে ষাট আর কুড়িটি বছর আছে, এখানে ভবিষ্যৎ অনিশ্চয়তা প্রচুর আসে তখন মনে হয়। আর কি শারীরিক কারণ, শরীরের যদি কোনো কষ্ট হয়, সে হতে পারে জ্বর সর্দি কাশি, হতে পারে অন্যান্য হয়তো দেখা যাচ্ছে কোনো ক্যান্সারের জীবাণু নেই তো আমার ক্যান্সার হয়েছে, আমার ক্যান্সার হয়েছে, এই নিয়ে দুশ্চিন্তা করছে, কিংবা কোনো রক্তের প্রবলেম নেই, আমার রক্তের রোগ আছে, রক্তের রোগ আছে, আমার কোনো এই সমস্যা আছে, আমার অ্যানিমিয়া আছে, আমার এই আছে সেই আছে, এইগুলো। আর কি পয়েন্ট হতে পারে, আত্মসচেতনতা, অর্থাৎ নিজেদের মধ্যে প্রচণ্ড আত্মসচেতন, আমি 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 ভাব, আত্মসচেতন, এত সচেতন যে সেটা আবার দুশ্চিন্তার কারণ হয়ে যায়। আমার কি হবে, হয়তো সে একটা হায়ার education করছে, ভালোই নাম্বার পায়, তবুও আমার আরও আরও ভালো পেতে হবে, আমার আরও ভালো পেতে হবে, যেটা দরকার নেই সেই ভালো পেতে হবে করতে গিয়ে তাহলে আরও দুশ্চিন্তায় পড়ে আরও প্রবলেম হচ্ছে। দুশ্চিন্তা, দুশ্চিন্তা মানে অর্থাৎ খারাপ চিন্তা, অর্থাৎ দুশ্চিন্তার হয়তো দরকার নেই বা দুশ্চিন্তার দরকার, যে মায়ের স্বাস্থ্য নিয়ে হয়তো দুশ্চিন্তার দরকার, কিন্তু সেটা দুশ্চিন্তা করে তো নিজের শরীর খারাপ করে করার দরকার নেই, সেটার কারণেও কিন্তু অতিরিক্ত চিন্তা হতে পারে। এবার আমরা বলবো যে অতিরিক্ত চিন্তা করলে আমাদের কি ক্ষতি হয়, অর্থাৎ আমাদের শরীরের মধ্যে কি প্রভাব পড়ে, মানসিক প্রভাব পড়ে, ভয়ঙ্করভাবে মানসিক প্রভাব পড়ে। তার মধ্যে যেমন হচ্ছে প্রচুর বিষণ্ণতা আসে, করতে করতে যার জন্য দুশ্চিন্তা করছেন তাকে দেখার কথা, সেদিকে আর তো আপনাকে নিয়েই চিন্তা করতে হবে। আর কি মানসিক চাপ এবং উদ্বেগ বৃদ্ধি হয়, মানসিক চাপ কমবে কি, সেখানে আরও উদ্বেগ, মানসিক চাপ আর উদ্বেগ আরও বৃদ্ধি হচ্ছে, আরও শরীর খারাপ হচ্ছে, সে অসুস্থ পড়ে যায়, এবার ফ্যামিলির লোক তাকে নিয়েই চিন্তা করতে পড়ে যাবে। আর কি হতে পারে, কাজের ক্ষমতা কমে যায়, অর্থাৎ কাজে মনোযোগ দিতে অসুবিধা হয়, কাজের ক্ষমতা ভীষণভাবে কমে যায়। হুম, যে কাজটা করছিল সেটা কই সুষ্ঠুভাবে করবে, সে তো ক্ষমতা তো কমে গেছে, এবং মনোযোগ দিতে, অফিসের কাজের মনোযোগ দিতে পারছে না, যার জন্য বসের কাছে প্রচুর বকুনি খাচ্ছে। তাহলে অতিরিক্ত দুশ্চিন্তা করলে তাহলে মানসিক, আমাদের মানসিক কাউন্সিলিং একবার করিয়ে নিই। আর কি হতে পারে, পরিবার ও বন্ধুদের সাথে সম্পর্কের অবনতি। অবশ্যই যদি খিটিং খিটিং পিটিং খিটিং করতে থাকেন ফ্যামিলিতে, তাহলে কি পরিবার এবং বন্ধুদের সঙ্গে সম্পর্কের অবনতি ঘটবে কি না? অবশ্যই পরিবারের বন্ধুদের সাথে সম্পর্কের অবনতি ঘটবে। যদি এরকম কোনো পরিস্থিতি হয়, সাইকিয়াট্রিকে দেখাতে পারেন, সাইকোলজিস্টকে দেখাতে পারেন, দেখিয়ে ওষুধ খান।
আর কি বিষণ্ণতা বা উদ্বেগের মতো মানসিক রোগ সৃষ্টি করে। বিষণ্ণতাকে সবথেকে ভয় পাওয়া হয়, কারণ বিষণ্ণতা থেকে সুইসাইড টেন্ডেন্সি অর্থাৎ নিজের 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 আত্মহত্যার টেন্ডেন্সিটা চলে আসে। আর কি প্যানিক অ্যাটাক, এটা একটা সমস্যা। প্যানিক অ্যাটাক, বুক ধড়ফড় করছে, বুক ধড়ফড় করছে, অজ্ঞান হয়ে যাচ্ছে, এই যে প্যানিক অ্যাটাক, এটাও হতে পারে। আর কি সামাজিক সম্পর্ক খারাপ হয়, সেখানে কি হবে, অতিরিক্ত চিন্তা করলে সামাজিক সম্পর্ক তো খারাপ হবে, তার আগে আমি বলেছি ফ্যামিলির সম্পর্ক, বন্ধুদের সঙ্গে সম্পর্ক খারাপ হবে। আর কি সিদ্ধান্ত নিতে অসুবিধা হয়, কোনো সঠিক সিদ্ধান্ত নিতে পারবে না, মানসিক সুস্থতা থাকলে তবেই সিদ্ধান্ত নিতে পারবে। আর কি হবে, কাজে অমনোযোগী, বসের কাছে তো বকুনিই হবে, বা ফ্যামিলির লোকের কাছেও কাছে বকুনি হবে। আর কি খিটখিট করা, ফ্যামিলিতে সর্বক্ষণ খিটখিট করা, কোন খিটখিট মানুষকে পরিবার ভালোবাসবে, তাহলে সেখানেও কিন্তু একটা সমস্যার সৃষ্টি হবে। এবার আমরা এতগুলো গেলাম মানসিক প্রভাব, এবার হচ্ছে শারীরিক কী প্রভাব পড়বে। শারীরিক প্রভাবের মধ্যে হচ্ছে প্রচণ্ড মাথা ব্যথা হবে, টেনশান হবে, হেডেক হবে, হেডেকই মাথা ব্যথা, তাহলে প্রচণ্ড মাথা ব্যথা হবে, যতই প্যারাসিটামল খান যতই অন্যান্য ওষুধ খান তাহলে কমবে না। আর কী হবে, পেট খারাপ হবে, মনে হবে আমার আমি বুঝি এই চাউমিন এগ রোল বাইরে থেকে খেয়ে এসেছি, ফুড পয়জনিং হয়েছে, না সেটা নয়, এটাও দুশ্চিন্তা থেকেও হতে পারে, পেট খারাপ হতে পারে, হজমের সমস্যা হতে পারে, কারণ আপনার যে ইন্টেস্টাইন সে আর কাজ করছে না, ঘুমের অভাব হতে পারে, ঘুমের সমস্যা হতে পারে। এর আগে আমি সেরোটোনিন বলেছি, সেরোটোনিন কী করে, ঘুম পাড়ায়, ঘুম আমাদের শরীরের মধ্যে ঘুমটাকে আনে, আর সেই সেরোটোনিনের অভাব ঘটে যাচ্ছে, আপনি অতিরিক্ত দুশ্চিন্তা করছেন। আর কি শারীরিক ক্লান্তি, উচ্চ রক্তচাপ, হৃদরোগ, খিদে না লাগা, অর্থাৎ আপনার যে ইন্টেস্টাইন অর্থাৎ স্টমাক এগুলো ঠিকমতো কাজ করছে না, তার ফলে শারীরিক প্রভাব ভয়ঙ্করভাবে পড়ছে আপনার শরীরের মধ্যে। অতএব অতিরিক্ত দুশ্চিন্তা একেবারেই নয়। আমি এরপরে টপিক রাখবো যে কী করে অতিরিক্ত দুশ্চিন্তা দূর করা যায় এবং অন্যান্য প্রভাব। এতগুলো তো আমরা মানসিক প্রভাব বললাম, শারীরিক প্রভাব বললাম, অন্যান্য প্রভাব হচ্ছে জীবনযাত্রার মান হ্রাস। জীবনযাত্রা যেখানে হচ্ছে নিজের পার্সোনাল হাইজিন অর্থাৎ নখ কাটা, স্নান করা, অন্যান্য যে গায়ে সাবান দেওয়া, এইগুলো যে করা উচিত সেগুলোও আর খেয়াল থাকবে না নিজের, এটা কিন্তু আঘাত হানবে। আর কি নিজেকে একা মনে হবে, লোনলি ফিল হবে, নিজেকে একা মনে হবে যে আমার পাশে কেউ নেই, আমাকে সবাই ঘৃণা করছে, আমাকে সবাই এড়িয়ে চলছে, একা মনে হবে। আর কি ভয়ে ভয়ে থাকা হবে, সবসময় ওরিড, এই বুঝি কি উঁচু হবে, এই বুঝি খুব ভয় পাবে, এই বুঝি আমার পরিবারের লোক কিছু বলবে, এই বুঝি আমার বন্ধু কিছু বলবে, এই বুঝি আমার বাড়ির লোক কিছু বলবে, এই বুঝি আমার বস কিছু বলবে, এই বুঝি আমার কলিগ কিছু বলবে, এই সবাই আমাকে নিয়ে মনে ভাবছে, আমার নিকে নিয়েই চিন্তা করছে, আমাকে নিয়েই সবাই এ করছে, আমার নামেই কথা বলছে, এইগুলো হবে, ভয়ে ভয়ে থাকা হবে। যদি চ্যানেলটি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলটির সঙ্গে থাকবেন education with Mitali. এরপরে আমি আরেকটি টপিক নিয়ে আসছি যে এই অতিরিক্ত চিন্তা থেকে মুক্তির উপায়। যদি চ্যানেলটি ভালো লাগে তাহলে বন্ধুদের কাছে পাঠিয়ে দিন এবং চ্যানেলটির সঙ্গে থাকুন নিজের শরীর ভালো রাখার জন্যে।